আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। হাতের কনুই বাঁকা হয়ে গেছে বা ভাঁজ হয়ে যায়, তাদের জন্য আজকে এই নিব্রেজগুলো নিয়ে আসলাম। এটি হচ্ছে কমফোর্টেবল এবং কি সফট। এটি হচ্ছে স্প্রিংয়ের পাত দিয়ে করা, খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের, যাদের হাত বাঁকা হয়ে গেছে বা যাদের হাত ভেঙে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। এবং কি এটি হচ্ছে আপনারা 4 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। এটা আমরা কিভাবে পরতেছি আপনারা একটু ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। আমাদের কাছে ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজের যে কোনো ডিভাইস পাবেন এবং কি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো মেশিন পাবেন। দেখুন আমরা কিভাবে এই নিব্রেসগুলো পরে নিলাম। তো আমাদের কাছে হচ্ছে এটি হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং কি এটা হচ্ছে গ্যাবেনিং কাপড়ের। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনের দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো বিস্তারিত জানতে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকার জন্য।